এমা, এটা কিসের ব্যাগ? হ্যাঁ, তাড়াতাড়ি মায়ের কাছে নিয়ে যাই। ও মামা, কোথায় গেলে? শিগগিরই আসো, তাড়াতাড়ি আসো, দৌড়ে আসো।
কি হয়েছে রে রিজু, আমাকে ডাকছিস কেন এইভাবে তুই?
আমি বাগানে ঘুরছিলাম না, বাগানে ঘুরতে ঘুরতে আমি একটা ব্যাগ পেয়েছি, এই দেখো।
হ্যাঁ, তুই একটা ব্যাগ পেয়েছিস?
হ্যাঁ,
এই ব্যাগের মধ্যে টাকা আছে কিনা দেখ রে শিগগিরই।
কি জানো, আমি তো জানি না।
দেখ দেখ দেখ,
ঠিক আছে, দেখি দেখি কি টাকা।
টাকা আছে নাকি?
ও মা, এই দেখো কত টাকা।
এই কাউকে বলিস না। আজকের আমরা রেস্টুরেন্টে খেতে যাব, হ্যাঁ বিরিয়ানি খেতে যাব।
ঠিক আছে, হ্যাঁ বিরিয়ানি খেতে যাবো, টেস্টি টেস্টি বিরিয়ানি।
ঠিক আছে, রেখে দে এখন ব্যাগের মধ্যে টাকাটা।
ঠিক আছে।
এ রিজু, রিজু তুই কি খাচ্ছিস?
আমি চিপস খাচ্ছি, চিপস।
তুই চিপস খাচ্ছিস?
হ্যাঁ।
আমাকে দে, আমি একটু খাই।
না, আমি চিপস দেবো না,
দে আমাকে, আমি একটু খাই।
আমি চিপস দেবো না, আমি চিপস দেবো না, না দেবো না।
দে। তুই দিবি না তো?
হ্যাঁ হ্যাঁ, এ কি অবস্থা করলো চিপসের।
নে এবার খা, ভালো করেই খা, খা খা এবার খা।
হ্যাঁ,
এই রিজু, তুই বলেছিলি না মা কুরকুরে খাবো কুরকুরে খাবো?
কি? হ্যাঁ বলেছিলাম তো।
এই দেখ আমি তোর জন্য কুরকুরে এনেছি।
কুরকুরে নিয়ে এসেছো? দাও দাও। তুমি আমার জন্য কুরকুরে নিয়ে এসেছো, আমিও তোমার জন্য কুরকুরে নিয়ে এসেছি।
তুইও আমার জন্য কুরকুরে এনেছিস?
হ্যাঁ,
তাহলে কই দে আমাকে।
তুমি চোখ বন্ধ করে হাত পাতো।
ঠিক আছে, আমি চোখটা বন্ধ করে হাত পাতলাম।
এই না, এবার চোখ খোলো।
ঠিক আছে। এই কি এগুলো শুকনো লঙ্কা?
এ উল্লু বানায়া বারা বাজা আয়া, উল্লু বানায়া,
তোকে আমি কুরকুরে দিলাম আর তুই আমাকে উল্লু বানালি।
উল্লু বানায়া বারা বাজা আয়া, উল্লু বানায়া।
হ্যাঁ। এই রিজু, রিজু, আমি টেবিলের উপরে কিছু খাবার রেখেছিলাম, এখন আর খুঁজে পাচ্ছি না। তুই কি দেখেছিস?
না না
তুই দেখিসনি? তো তুই পিছন ফিরে না বলছিস কেন? সামনের দিকে ঘুরে না বল দেখি।
না।
তোর পেটটা এত ফুলে গেল কেন?
আরে আগের দিন রাত্রিবেলা বিরিয়ানি খেয়েছিলাম না, ওই জন্য আমার পেটটা ফুলে আছে।
হ্যাঁ হ্যাঁ। এ মা, তাহলে তো তোকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। দেখি দেখি, একটু পেটে হাত দিয়ে দেখি, দেখি তো কি আছে। এই তো সে খাবার। দেখি দেখি, এই তো, দেখি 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 দেখি। কি রে, হ্যাঁ তুই এই খাবারগুলো সব পেটের মধ্যে লুকিয়ে রেখেছিস? হ্যাঁ।
ওরে বাবা রে, পালাও পালাও পালাও।